لبيك اللهم لبيك.
প্রতি বছর বিশ্বের সারা প্রান্ত থেকে ধর্মপ্রাণ মুসলিমগণ ছুটে চলেন পবিত্র ভূমি মক্কা নগরীতে হজ করার উদ্দেশ্যে। তাদের জন্য থাকে বিপুল আয়োজনও। মক্কার মাঝে একটি ছোট্ট এলাকা মিনা, সেখানেই সমস্ত হজ যাত্রীদের জন্য থাকে এলাহি আয়োজন। অস্থায়ী শৌচালয়ের পাশাপাশি থাকে স্নানঘরও। এছাড়াও তাঁবুতে রয়েছে বিদ্যুৎ, ইন্টারনেট পরিষেবাও। সৌদি আরবের অর্থোপার্জনের অন্যতম বড় উৎস হয় হজ। করোনা পরবর্তী সময়ে রেকর্ড হজযাত্রী সৌদি আরব গিয়েছেন বলে জানানো হয়েছে সংশ্লিষ্ট দেশের তরফে। পাশাপাশি গত বছর সর্বোচ্চ বয়সের সীমাও তুলে দেয়া হয়েছে, ফলে বহু প্রবীণও হজের সুযোগ পাচ্ছেন। অনেকের মনেই এই প্রশ্নটি আসে যে সৌদি আরবে হজ আর উমরা করতে যেসব মুসলমান যান তাদের কাছ থেকে দেশকে আসলে কত অর্থ রোজগার করে, সৌদি আরবের অর্থনীতির কত শতাংশই বা এই হজ থেকে আসে। আন্তর্জাতিক বিভিন্ন গণমাধ্যমের তথ্যানুসারে অপরিশোধিত তেল বিক্রি করে সৌদি আরবের যা রাজস্ব আসে তার থেকেও বেশি অর্থ আসে হজ থেকে। এই দাবি মোটেও সত্য নয়। 2023 সালের সৌদি আরব খনিজ তেল থেকে আয় করেছে 440 বিলিয়ন ডলার। অন্যদিকে এই মৌসুমে হজ থেকে আয় হয়েছে প্রায় 12 বিলিয়ন ডলার। তবে প্রকৃত আয় কত তার সঠিক হিসাব জানা যায়নি। অনুমান এবং পরিসংখ্যানের উপর নির্ভর করে হজের মোট আয় ধারণা করা হয়। হজের সময় ছাড়াও সারা বছর উমরা পালনের জন্য লাখ লাখ ধর্মপ্রাণ মুসল্লি দেশটিতে যাতায়াত করেন। সৌদির অর্থনীতিতে এই মুসল্লিদের অবদান অনেক। সৌদি আরবের বাসিন্দাদের একটা বড় অংশও কিন্তু হজে যান, যদিও তারা বিভিন্ন দেশের নাগরিক হতেই পারেন। গত বছর সৌদি আরবের যত বাসিন্দা হজে গিয়েছেন সেই সংখ্যাটা অন্যান্য দেশ থেকে আসা মুসলমানদের সংখ্যার প্রায় অর্ধেক। কিন্তু গত 10 বছর ধরেই মোটামুটিভাবে হাজিদের এক তৃতীয়াংশই সৌদি আরবের বাসিন্দা। এর বড় একটা কারণ মক্কা খুব কাছে, তাই ধর্মীয় কর্তব্য মনে করে বেশ সস্তায় হজ সেরে নেন অনেকে। হজে একটা নির্দিষ্ট সময়ে যাওয়া গেলেও সারা বছর ধরে উমরা করতে যাওয়া যায়। নানা দেশ থেকে যারা সৌদি আরবে গেছেন তাদের প্রায় 80% মানুষই উমরা করতে গেছেন। তাৎপর্যপূর্ণভাবে হজ যাত্রা থেকে বিপুল আয় করে সৌদি আরব। একটি রিপোর্ট মোতাবেক হজ এবং বছরভর উমরা থেকে সৌদির আয় বছরে প্রায় 12 বিলিয়ন ডলার। অর্থনীতিবিদদের মতে এই অর্থের বড় অংশ আসে মূলত ট্যাক্স, পারমিট ফি এবং ট্যারিফ খাত থেকে। পাশাপাশি হোটেল, রিসোর্ট, পরিবহন এবং খাবারের মতো পরিষেবা থেকেও আয় করে থাকে দেশটি।
সৌদি আরবের মোট রাজস্বের প্রায় 30% ঢোকে হজ যাত্রা থেকে, সূত্রের খবর এমনটাই। চলতি বছরের পবিত্র হজের আনুষ্ঠানিকতা শেষ হয়ে গেল জুন মাসের শেষের দিকে। মুসলিমদের সর্ববৃহৎ এ ধর্মীয় মিলন মেলায় জড়ো হয়েছিলেন প্রায় 18,37,000 মুসল্লি। তাদের মধ্যে 16,11,310 জন বিদেশি এবং 2,21,854 জন সৌদি ও প্রবাসী নাগরিক। সৌদি পরিসংখ্যান কর্তৃপক্ষ জানিয়েছে, এবার হাজিদের মধ্যে পুরুষ 9,58,137 জন এবং নারী 8,75,027 জন। এছাড়া আরব দেশ ছাড়াও এশিয়ার অন্যান্য দেশ থেকে এবার সবচেয়ে বেশি মানুষ হজ করেছেন। এই সংখ্যাটা 63.3%। অন্যদিকে সবচেয়ে কম মানুষ এসেছে ইউরোপ, আমেরিকা ও অস্ট্রেলিয়া থেকে, তাদের সংখ্যা 3.2%। উল্লেখ্য, সৌদি আরবের তাপমাত্রা ভোগান্তি বাড়াচ্ছে। তাপমাত্রা প্রায় 46 ডিগ্রি। এই সময় মুসল্লিদের স্বস্তি দেওয়ার জন্য মক্কার গ্র্যান্ড মসজিদের বাইরে অবস্থিত লম্বা খুঁটি থেকে ছড়ানো হচ্ছে জলও। এই তীব্র গরমে কেউ অসুস্থ হয়ে পড়লে তিনি যাতে চিকিৎসা পান সেই জন্য 32,000-এর বেশি স্বাস্থ্যকর্মী নিযুক্ত করা হয়েছে। পাশাপাশি বিনামূল্যে দেয়া হচ্ছে জলের বোতলও। অনেকে সূর্যের আলো থেকে বাঁচার জন্য মাথায় ধরেছেন ছাতা। সৌদি আরবে জুন থেকে সেপ্টেম্বর পর্যন্ত অতিরিক্ত গরম থাকে। যদিও ইন্দোনেশিয়া থেকে যারা হজ করতে আসছেন তাদের জন্য তাপমাত্রা বিশেষ কোনো সমস্যার কারণ নয়। তবে হজযাত্রীরা কোনো অভিযোগ করতে নারাজ। তাদের কথা, পবিত্র মনে আমরা হজে এসেছি। আমরা মনে করি যে পরিমাণ কষ্ট আমরা করছি আল্লাহ তার প্রতিদান দেবেন।